সম্মানিত ডোমার উপজেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের জানাচ্ছি আদাব, ছোটদের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসন্ন ডোমার উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে আমি মোহাম্মদ রোকনুজ্জামান রানা বৈদ্যুতিক বাল্ব বা আমরা অনেকেই ভাউল নামে চিনি, আমার প্রতীক বৈদ্যুতিক বাল্ব মার্কা নিয়ে নির্বাচন করছি। সময় স্বল্পতার কারণে অনেকের সাথে কথা বলতে পারিনি, দেখা করতে পারিনি, দোয়া চাইতে পারিনি এবং অনেকের সাথে সাক্ষাৎ করতে পারিনি। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ আমি আপনাদের সন্তানের মতো, আপনাদের ভাইয়ের মতো, আপনাদের ভাতিজার মতো, আপনাদের ভাগ্নের মতো, আপনাদের বন্ধুর মতো। আপনাদের কাছে আমি আবারও শেষবারের মতো ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিয়েন। এবং আপনার এই আমানত ভোটটি আমার বৈদ্যুতিক বাল্ব বা ভাউল মার্কায় দিয়ে আমাকে জয়যুক্ত করাতে সাহায্য করবেন। পাশাপাশি আমাদের এই দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভায় আপনাদের যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছে, আপনারা প্রত্যেককে বলবেন তারা যেন আমার এই বৈদ্যুতিক বাল্ব বা ভাউল মার্কায় আপনার মহামূল্যবান ভোটটি দিয়ে আমাকে জয়যুক্ত করে। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি।